এবং এই আলোচনাটা আমরা বারবার করেছি, শতবার করেছি, শত শত মিটিং করেছি আমরা একসাথে। তো সেই জায়গা থেকে আমরা আজকে এবি পার্টি করবার পিছনের যে মিটিংগুলো, সেখানে আমরা আসলে দেশ, রাজনীতি এবং সমাজ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এই সবগুলো আলোচনা ঘুরে ফিরে এসছে এবং পুরাতন আমলের রাজনীতির যে ব্যর্থতাগুলো সেগুলো ওখানে এসছে। তো আব্দুর রাজ্জাককে যদি স্মরণ করতে হয়, তার কোর্টরুম রাজনীতি মানে প্র্যাকটিশনার হিসেবেও ওনার বাইরের একটা অবদানের জায়গা আছে, সেটা হয়তো দেশবাসী খুব বেশি জানেন না, কারণ উনি ফ্রন্টের পলিটিশিয়ান ছিলেন না, বাট পিছন থেকে রাজনীতিটাকে, রাষ্ট্রটাকে সুন্দর করা, দেখা, এটার ব্যাপারে ওনার যথেষ্ট আগ্রহ ছিল এবং অবদান ছিল।
চলে যাবার আগে কি তার কোনো আক্ষেপ ছিল দেশ নিয়ে কিংবা সব আইনজীবী পেশা নিয়ে যারা আছেন সবাইকে নিয়ে?
হ্যাঁ, ছিলেন তো বটেই। কারণ হচ্ছে ধরেন ওনাকে একটা ওনার রাজনৈতিক দলের কিছু নেতাদেরকে রিপ্রেজেন্ট করবার জন্য ওনাকে 10 বছর দেশ ছাড়া হতে হয়েছে। এটা সার্টেনলি তো ওনার জন্য সম্মানজনক ছিলেন না, বাংলাদেশের একজন প্রমিনেন্ট সিনিয়র আইনজীবী। তো সেই জায়গা থেকে ওনার অবশ্যই আক্ষেপ ছিল যে একটা আইনজীবী হওয়ার কারণে তো কাউকে নির্বাসনে যাওয়া উচিত নয়।
লাস্ট বাট not লিস্ট একটা কোশ্চেন, ওনার কোন বিষয়টা তরুণ তরুণ যারা আছেন তাদেরকে উদ্বুদ্ধ করবে বা তরুণরা
ধন্যবাদ। প্রফেশনালিজম, পেশাদারিত্ব।
ঠিক, ধন্যবাদ।